বারবার তোমাদের বলছি বয়কট কোকাকোলা পেপসি, বারবার তোমাদের বলছি বয়কট কোকাকোলা পেপসি। এহদ এসব হলো ইহুদির পণ্য, যেই টাকা ব্যয় হয় তোমাদের জন্য। এসব হলো ইহুদির পণ্য, যেই টাকা ব্যয় হয় তোমাদের জন্য। বারবার তোমাদের বলছি বয়কট কোকাকোলা পেপসি, এসব হলো ইহুদির পণ্য, যেই টাকা ব্যয় হয় তোমাদের জন্য। হে মুসলিম, হে মুসলিম, বারবার তোমাদের বলছি বয়কট কোকাকোলা পেপসি, এসব হলো ইহুদির পণ্য, যেই টাকা ব্যয় হয় তোমাদের জন্য।